অনেকে মনে করে আমার স্বামী আমাকে ভালোবাসে না যদি ভালো নাই বাস তো তাহলে আমি শার্ট প্যান্ট কোথায় পেয়েছি জুতা কোথায় পেয়েছি সানগ্লাস কোথায় পেয়েছি এগুলো তো আমার স্বামী আমার জন্য ভালোবেসে কিনে এনে দেয় আমার স্বামী আমাকে বেশি ভালোবাসে একটা ছবি তুলে রাখি পাঠিয়ে দেব

তুই তো এইগুলা আমার তো দেখা দেখা পড়ছস যেই দেখছস আমি একটু স্টাইলিশ আমাকে দেখে স্বামী পাগল হয়ে যাচ্ছে এই জন্য আমাকে কপি করার জন্য তুই নিজেও এইগুলা কিনেছিস তাই না কপি বাস একটা মজাই না এগুলো আমার স্বামী আমাকে ভালোবেসে কিনে দিয়েছে তুই আইসস কর দে হ্যাঁ কর থেকে তুই আমারে করস আমার আমার কোথায় জন্ম হয়েছে জানিস হ্যাঁ কোথায় জমিদার বংশে জন্ম আমি এখানে এসে শাড়ি টাড়ি পরে কিন্তু ইদানি একটু মডার্ন হয়েছে যা আমার স্বামী মডার্ন পছন্দ করে মডার্ন বউ পছন্দ করে এই জন্য আমি মডার্ন হয়েছি আমি জানি আপনি জমিদার জন্মগ্রহণ করেছেন তার সঙ্গে এটাও জানি আপনার মা জমিদার বাড়ির কাজের পুয়া ছিল সেই পোয়াটি অবস্থায় হঠাৎ করে ব্যথা হয়েছে সেখানেই আপনার জন্মগ্রহণ হয়ে গেছে সেই থেকে আপনি নিজেকে জমিদার জমিদার ভাবতেছেন চুপ কর তরেতে নিয়েছে মেথরের বাড়ির থেকে মেথরের বাড়ির থেকে নামলে নিলে এই সব কথা ধর্মদেব বাইরে তুই কি ভাবছিস কে তরে কিসের জন্য আনছিস এই বাড়িতে আনছ আমার সেবা করার জন্য আমি বড় আমি বড়ই থাকুম তুই আমার চাকর তুই আমার চাকরানি তুই আমার সেবা করবি কি বললি তুই তোর সেবা করার জন্য আমাকে নিয়ে আসছে হ্যাঁ তুই তো আমার চাকরানি আমার সেবা করার জন্য তুই বাড়িতে আইছিস বেশি কথা কবি না একবার চুলের মুঠি ধরে রাখ তো বাইকে দিন ঠিক আছে আমিও হেরে জ্বর মেন না ঠিক আছে আমিও তোকে দেখে নিব এভাবে তো তোকে সাহায্য করতে পারবো না তোকে অন্যভাবে সাহায্য করব যত সব ছোট লোক তুই কোনো ভাবে দেখা যা কোনো ভাবে আমাকে সাহায্য করতে পারবে না দেখ আমাকে কেমন লাগছে শ্রীদেবীর মতো লাগছে না তোকে ভুটকির মতো লাগতেছে কি কলে ভূত কি তরে এত বড় সাহস তোরে আমি আজকে চুলার মুঠি ধইরাম তরে যে আমি কি করব কি করবি কি করবি তুই হ্যাঁ কি করবি আই দে এটা আমার সানগ্লাস দুবাই থেকে নিয়ে আসছি পাললো না তো পাললো না আমি জিতেছি আমি বড় রায় সব সময় জিতে যাগা যেখানে খুশি সেখানে যাক হ্যাঁ টিকটকটা করেই ফেলি

দাঁড়াও কি ব্যাপার তুমি এইভাবে কই যাইতেছ তোমার এই অবস্থা দেখতে তো সিলে সোলাই খাইয়া লাইব তুমি আমার পিছন পিছন আসলে কেন তুমি এই বাচ্চার সুমা খাইলা কেন আমার ভালো লাগেছে তাই খেয়েছি তুমি স্বামী তুইয়া পরপুরুষের সুমা খাইবা আবার বলো ভালো লেগেছে এটা কি কও স্বামী না আর থাকবে না বুঝছো তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব অপরাধ অপরাধ হয়েছে তুমি জানো না কি অপরাধ করেছো হ্যাঁ তোমার পীড়িত উতলিয়ে উতলিয়ে পড়তেছে তাই না বড় বউয়ের জন্য বড় বউকে কি এনে দিয়েছ লাল শার্ট তারপর লাল টি শার্ট তারপর দামি জুয়েলারি তুমি নাকি দুবাই থেকে ওই জুয়েলারি এনে দিয়েছ মাথা খারাপ আমি কই থেকে এগুলা সব দিছ ওর ভাইয়ে একদম মিথ্যে কথা বলবে না ঠিক আছে আমি নিজের কানে শুনেছি ঠিক আছে তোমার বড় বউ সে আমাকে বলেছে তুমি এত মিথ্যা বলতেছো কেন গরমের প্রতি যেহেতু এত পিরিত তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছো আরে দূর ওর কথা তুমি বিশ্বাস করো হ্যাঁ শালার মাথারই তোমার কাছে মিশা তা কইছে বেজার লাগায় বেরলাই গিট্টু বাজাই দিবেন লাই মাথারই তাই না কঙ্কনের সেট এনে দিয়েছো দুবাই থেকে সে শালার মাথারই হয়ে গেছে এখন আমার সামনে নাটক শোনো একদম নাটক করবে না তোমার সঙ্গে আমি থাকবো না আমি বিদেশে চলে যাব মাথা খারাপ তুমি না থাকলে আমার কি হবে আমি মরে যাব আমি ভিদব হয়ে যাব তুমি এই কথা ভুলো বইলো না তোমার ছাড়া আমি বাঁচব না তোমার জন্য ওই মোটা লিপসি মহিলা ঠিক আছে ঠিক আছে আরে না ওটা দেখতে সুন্দর অন্য দিকে ভালো না ও তার মানে শিকার করলা যে সে দেখতে সুন্দর আমি তো অসুন্দর আমার গায়ে তো গোস্ত নাই তার গায়ে তো জায়গা জায়গা গোস্ত আছে এগুলো তোমার খুব পছন্দ তাই না আরে এই গোস্ত কুরবানিরইতে কাজে লাগবে কোন কাজ লাগে না তুমি তাহলে সুইট

তার দিকে তো নজর দিবে সে তো সুন্দর তাই না আর আমি তো ড্রাগ কালার আমার কালারটা পছন্দ হয়নি তাই তো আরে না ওরে দেখলে মানুষ আরো উল্টা ভয় ভাই আমার জিগে ভাই দৈত্যতা কোন এলাকা থেকে ম্যানেজ করলেন তার লগে কারে মিলে আর তুমি কত হ্যান্ডসাম দেখতে সুন্দর তোমার লগে কি এতগুলো না হয় তার তুমি ওকে কিনে দাও নি আরে না দেখো আমি অত কিছু না। আমি জানি তুমি কিনা দিছো মিথ্যা কথা বলতেছ তোমার পেটের মধ্যে খালি আসছে মৃত্যু মৃত্যুকে বড়া শোনো ওই ডেলে যতক্ষণ পর্যন্ত আমাকে না দিবে ততক্ষণ পর্যন্ত তোমার সাথে আমার কোনো কথাও নেই আর তোমার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই গেলাম হুম এটা কি হুম শালার বুড়া মাতারি কি বেজালটা লাগাইছে হ্যাঁ পুরা মাতারি এর কাছে ফেসকি লাগাইছে এখন এর কারণে আমার সুন্দর বোটা চলে যাচ্ছে কিউট বোটা এখন আমি লাল ড্রেস ছাগলের লগে তোমার মানায় আমার লগে আমার মানায় না যে কাণ্ডটা তুমি করছো কি করছি এই আমি কি তোমার স্বামী না শত্রু আগে বলো তো কেন তোমার স্বামী তো স্বামী হইলে তুমি তো জানো তোমার একটা সতী নাচ আমি দুই বিয়ে করছি তোমার আমি এই লাল ড্রেসটা ম্যানেজ করিয়া দিছি আমার বিদেশে এক বন্ধু থেকে তুমি কি করলা এর কাছে ভেজাল লাগাইলা যে আমি তোমার এগুলা কিনে দিছি এখন রাস্তার মাঝে সে আমাকে অপমানি করে সে বলতে তোর সংসারে করুম না চলে যাবো যে পর্যন্ত আমার ওই ড্রেস না কিনে দিবি তোর বাড়িতে আর আমি যাবো না তুমি তো জানো আমি ছোট সাথে ঘুমাই ওরা সারা আমি বাসব না তাহলে তুমি ভেজালটা লাগাইলা কেন এই আমি কম কিসে আচ্ছা একবার দেখো ছোট ছোট আর একটু হয়ে না না চোখে চশমা লাগাইলে ছাগল ছাগলের থায় তোমাকে বুঝতে হবে তোমার বয়স হয়েছে তুমি চশমা লাগাইলে কষি হইবে না ওটা কষি এটা তোমাকে বুঝতে হবে ওটাকে আমার প্রয়োজন আছে তোমাকে এখন আর প্রয়োজন আছে তবে কম তুমি এটা স্বীকার করতে হবে আমি ছোট বিয়া করছি পয়সা পয়সা মাইয়া বিয়ে করছি ওর লগে থাকবো খাবো ওইটারে তুমি খেদাই দিছো ফেস কি করিয়া এমনি আমি তোমার সাথে থাকব। তাহলে তুমি আমারে রাখছো কেন আমি কি তোমার সেবা করুম তোমার ছোট বয়স সেবা করুম আমার সতীনের সেবা করুম প্রশ্নই আসে না ও যতদিন এই বাড়িতে থাকব আমি ওর অত্যাচার করমি আমি ওর সামনে সাহায্য কাজ এরকম ঘুরমু ঘাড়মু দেখি তারপরে তুমি আমার কিভাবে এখান থেকে অপমান করে বাইক করে দাও তোমার অপমান করে কেমনে বাইর করুম তোমার বাইর করলে তোমার বাপ দাদা সৈদ্য গোষ্ঠী সব হাতুড়া মার্কা লোক আমার মাইরে আর তুমি তো একটা ডেঞ্জারাস মহিলা হ্যাঁ তোমার লোক কথা করতে আমার ভয় লাগে তুমি হাত ঘুরাইতে একবার আমার গালে লাগছিল গাল তিন দিন পর্যন্ত ব্যাখ্যা আসিল তোমার আমি চিনি না তোমার লোক সংসার করতেছি বিপদ বইটা আর ওইটা বলো ওটার মধ্যে সুখ আর সুখ তুমি আবার সুখ নষ্ট করে দিচ্ছ কি কলি সুখ আর সুখ তবে আমি একটা কথা ভালো করে কয়ে দিই যদি আমারে প্রত্যেক মাসে সুন্দর ড্রেস সুন্দর খাবার নতুন নতুন গহনাঘাটি না কিনা দেওয়া বৌরে আমিও তোমার মজা বুঝামো কথা ক কথা নামাই কথা ক আমি তোমার স্বামী স্বামীকে সম্মান করো শুনো এখন আমি চিন্তা করতেছি তোমারে যা দিছে ওরা ডবল কিনে দিবো যেখান থেকে টাকা পাই

আমি যেদিন থেকে তোমাকে দেখছি আমি নিজেকে নিজের মধ্যে কন্ট্রোল রাখতে পারি তারপর থেকে তোমাকে পাওয়ার জন্য যা যা লাগে আমি সেটা সেটাই করতেছি বিশ্বাস করে আমি রাইতের বেলা আমি রাইতে হারা রাখি অটো চলাই অটো চলানো বন্ধ হয়ে দিছি দিনের বেলা আমি অটো চলাই হেডও বন্ধ হয়ে দিছি আমি খালি পলকে বলাকে থাকি দরজার ফাঁকটা দেখি এই সিপাতা দেখি ওই যারা সিপাতা দেখি তখন দেখি যে তোমার একটু দেখতে পাই তখন আমার ভালো লাগে আর তোমার ওই বাড়িতে বেরিয়ে একটা বুটকি বেরিয়েছে না ক্ষতি নেই মিতাইন হুম খাচ্চার বেরি শয়তান বেরি তোমার যাওয়া আছে আমার কথা হচ্ছে তোমার আমি এমন সাথ দিব যে এই অঞ্চলের মধ্যে এই গ্রামের মধ্যে একটা মাইয়া ভাই না তোমার সাথে শুনতে তাহলে আমিও তোমাকে বিয়ে করব ওই বুড়ো লাল চুলালাকে ডিভোর্স দিয়ে দেব ওই লাল চুলালা ওই ভুটকি মহিলাকে নিয়েই থাকুক ঠিক আছে আমি থাকবো তোমার সাথে কারণ তুমি আর আমি ম্যাচিং আজকে থেকে তো আমাদের ভালোবাসা শুরু তাই আমি চাচ্ছিলাম যে আমাদের কিস দিয়ে আমাদের ভালোবাসার উদ্বোধনটা হয়ে যায়

তুমি তোমার পছন্দের কোনো রুচি তো নাই তুমি ওর মত একটা অটোওয়ালা রে যার হারা দিনে কামায় না দুইশো টাকা তুমি তারে ভালোবাসো তুমি ভালোবাসত অনেক পয়সাওয়ালা যেমন সালমান আফুর রহমান তারা ভালোবাসত তাইলে আমি বুঝাইতাম মনে রে যে আমার একটা শিল্পগতির ভালোবাসে আরে সে তো জেলায় তো যাহোক আরো শিল্পপতির অভাব নাই তুমি অটোওয়ালা অফিসে করো কেন ঘটনা কি অটোওয়ালাদের এখন অনেক ইনকাম আছে যেমন অটোওয়ালা রিক্সাওয়ালা ভিক্ষুক এদের অনেক ইনকাম এদের বাড়িতে গিয়ে দেখো যেয়া এদের বাড়িতে বিল্ডিং আছে কিন্তু তোমার বাড়িতে তোমার বাড়িতে এখনো তিন সেন্টার ঘর বুঝতে পেরেছো ওখানে থাকতে আমার কষ্ট হয় আর তাছাড়া ও আমাকে বলেছে ও লাল ড্রেস আমার জন্য এনা দিবে কসু দিবে আচ্ছা যাক অটোওয়ালা রিক্সাওয়ালার কথা কই লাভ নাই ওরা ভালো মানুষদেরকে আমি শিকার করলাম আমার কত হলো তুমি কেন এই বড় বল্লকের রাগ করে চলে যাইবা তোমার অধিকার নাই স্বামীর কাছে লাল ড্রেস চাওয়ার তুমি আমার কাছে চাও না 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 তুমি তো দিতে পারবে না তুমি তো ফোকি ঠিক আছে শোনো তোমার বাড়িতে কিন্তু আমি যাব না তোমার বউকে যতক্ষণ পর্যন্ত ডিভোর্স না দিবে ওই মহিলার সাথে আমি থাকবো না একই ঘরে হাই হাই কারে ডিভোর্স দিমো ওর বংশ ধরে হলো সব লাটিয়াল বাইনি আমার ফিটাই মারিয়ে লয়েবো আর ওর দেখা দেখছো রাত্রে ভালো বয়সা হাটটা যান আমার বুকে ঠাস করে ফেলায় আমার মনে হয় লোয়ার একটা খাম্বা পড়ছে আমি তখনই নিস্তব্ধ হইয়া যাই তোর মারা আনার ভরত একটু সাহস পাই শুনো আমি কথা দিলাম আমি দর হইলে রক্ত বেছি। শুধু রূপে টাকা লই যে নক ওই ড্রেস কিনে দিব এবং আজ থেকে তোমার সাথে কোনো বেয়াদি করুম না তুমি যেভাবে বলো এইভাবে থাকবো এমনকি সাতটায় ওর আগে দুই দিন শুইতাম তোমার এনে পাঁচ দিন থাকতাম এখন সাত দিন তোমার কাছে থাকবো ও ক্যান্সেল ক্যান্সেল আমার সরগিনী শোন এখন থেকে একদম ওর সাথে মিলেমিশে চলবা আমি কিন্তু কোন জলগা বিপদ পছন্দ করি না কই দিলাম মিলামিশে থাকো এই যে মিলেমিশে রয়েছে হ্যাঁ আমি সেরকম করছি দুজনে পাউড়াছে এটা নিলামে হয়ে গেছে আচ্ছা ভালো কথা এই শোনো গিন্নি আমি যাইতেছি মার্কেটে তোমার জন্য एकदम সুন্দর লাল ড্রেস কিনে নিয়ে আসব ঠিক আছে আচ্ছা ঠিক আছে যাও যাও আচ্ছা শোনো দুজনে সমান অধিকার পরে যদি জেস দিতে হয় তাহলে আমাকে দিতে হবে এক গড়ি সোনার 22 ক্যারেট মাগো মা 140000 টাকা গড়ি এত টাকা ফামো কই আচ্ছা যত তুমি চাইছো কষ্ট করিও জোগার করুন যাই কেমন আবার কি হইছে ওর তো নজর হচ্ছে ফকির ফকির ঠিক আছে আমার ওই সব সোনা টোনা লাগবে না আমার লাগবে হিরে তুমি আমার জন্য একটা হিরে নেকলেস নিয়ে আসবা চাও আচ্ছা তোমার ব্যাপারটা তো আলাদা যাই এই সোনা আবার কি হইল আমার সোনার চেন লাগবে হিরার নেকলেস লাগবে রূপার গহনা লাগবে আচ্ছা ঠিক আছে সব লাগবে ঠিক আছে আমি চেষ্টা করে দেখব এই আবার কি হইল আমার হিরের শাড়ি লাগবে আমার খুব শখ আমি হিরের শাড়ি পরে নাচবো আর তুমি দেখবে হিরা শাড়ি বানায় জীবনে প্রথম শুনলাম এই যাও আচ্ছা ঠিক আছে এই একটা কথা বলি তোমাকে দুজনের জন্য স্বর্ণের ফাল আর হিরের ফাল নিয়ে আসবো তোমরা খাপড়ে খাপড়ে লইও ঠিক আছে আচ্ছা ঠিক আছে এটাই ভালো হবে চা যাও যত সব আরেকবার ডাকছো না ডাকেনে আর মা ঘুমা আই নেই হিরা শাড়ি হয় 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 জীবনে তো দেখিস সারা জীবন তো তাতের কাপুর জীবন পার করছ আব্বা তোমার অপেক্ষায় বসেছিলাম আমি যেহেতু রেডি হয়ে আছি ব্যাগটা বের করে এখন আমি ঢাকার পথে রওনা দেব হ্যাঁ জাগই আজ জীবন আর চাই ভাই তুই না গেলে না হ্যাঁ আব্বা কি কথা তো আসসালামু আলাইকুম চাচা জান ওয়া আলাইকুম সালাম আমরে শরীর ভালো আলহামদুলিল্লাহ ভালো কি রে কি অবস্থা আমি তো ভালো না কে কি তুইছে আপনি জানেন না আমি দুইটা বিয়ে করছি দুই বিয়ে করছত মানে মচ্চত কারণ বিয়া করাটা মানে কিতা জান হচ্ছে দোজগা না আর কিতা করবে আমি এটার মাসুল দে মাসুল তো দিতে আছি এখন দোনোটা সমান অধিকার চাই এখন বুড়াটা তো বুড়ো হয়ে গেছে কসকসাটা তো কসকসায় আছে সমান অধিকার করা যায় এখন আরে বাপুরের সমান অধিকার কিতা করবে দিতে বন ছোট কারগো অধিকার বেশি থা বড়ডাটার কোনো অধিকার থা না বড়ডাটা এটা বুঝেই না সে উত্তেজিত হয়ে যায় আর বুঝছ না তো কারণ একগার বা কারগা দিতে চায় না আয় তো মরছি তিন আন করে শেষ তুইও মরছ না ঠিক আছে আমাকে বাংলাদেশের স্বামীর ভাগ মেয়েরা দিতে চায় না বিদেশ দিতে চায় কিন্তু বাংলাদেশে এটা সম্ভব না ইম্পসিবল ভাইজান তোমার সমস্যা বাড়িতে তুমি চেয়ারম্যান মেম্বারের কাছে যাও আমার বাপের কাছে আইছো আমার বাপ কি তোমার বিচার আসার সমস্যা সমাধান করে দিতে পারবো না সাসা হিটলার আর আর এই সমস্যা সাসা সারা কে সমাধান করতে চাইতো না সাসা ঘটনা হলো ওই দুইজনের কথা দিছি এদের একটু জিনিসপত্র কিনে দিমু আমার কিছু টাকা দরকার

সে একটা ওষুধ আনছে এই ওষুধ যে খায় তার চার গুণ রূপ বাইরে যায় মোটা সিলিময় হয় সিলিম মোটা রূপ বাইরে যায় এমন রূপবতী হবে পৃথিবীর যে কোনো লোক দেখলে তোমাদেরকে হাট ফেল করবে রূপের ছোড়ে ও সাগর কন্যা রে কাঁচা সোনা গায় তোর রূপের জলকে পরা নুড়ে যায় ওই গানটা শুনছো না তোমাকে রূপের আগুনে পরা নুড়ে যাবে আমি একমাত্র ছোট কিনির জন্য আনছি না সমান অধিকার সমান অধিকার এটা তো সমান অধিকার তাইলে খাওয়া দিজনে খা আচ্ছা ঠিক আছে

মানে এই দুটার আমি বিষ খাওয়াইছি কেন বিষ খাওয়াইছেন কেন বিষ খাওয়াইছি তাইলে শুনেন এই দুইটা হইলো আমার ওয়াইফ দুইশো তিন আমার বুঝতে আমি কেন দুইটা বিয়ে করছি মানুষ করে আমি দেখছি করার পরে অনেক নির্যাতন হয় তাও আমি দুটা বিয়ে কেন করলাম আমার আপনারা জুতা দিয়ে ফিরে পালা কথা কইরা ফালাইছি ভুল কইরা ফালাইছি দুই বিয়ে করি এই দুইশো তিনের অত্যাচারে এই যদি একটা নেকলেস চায় এ একটা নেকলেস চায় এ একটা শাড়ি চাইলে এ একটা শাড়ি চায় এ যদি আকাশের সান চায় এ আকাশের সান চায় এরা আমাকে নির্যাতন করতে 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 শেষ করে ফেলাইছে আজকে জানেন কি চাইছে আমার কাছে স্বর্ণের পাহাড় আর হীরার পাহাড় আমি বেদিস দেখেন বস্তার মাধ্যমে হের বড়ি আনছি আমার কাছে টাকা নাই আমি স্বর্ণ করতে আনবো হীরা করতে আনবো আমার কাছে যাও নাহলে তোমার সংসার করুম না এই মহিলাকে আমার গলার টোনা টিভি মাইরা ফেলাইবো রাত্রে বড় গিন্নি তার যে শক্তি দেখছেন যে ফিকার তারপরে নিরূপ হয়ে গেছি পরে আমি আমার সাথের বাড়ি থেকে যাইলাম এই যে আমার স্বাস্থ্যবন্ধ গার্মেন্সে কাজ করে ওরে ধরে নিয়ে আসছি আসার সময় এক কটা টাকা আসলে এক বোতল বিষ আনছি আইনে দনোটারও লোভ দেখাইছি যে বিষ খাইলে বিষের কথা তো বলি নেই যে ওষুধ খাইলে তোরা অপরূপ হয়ে যাবি দোনোটা খাইয়া লাইছে খাই মারা গেছে এখন ভাই এই একমাত্র সতী সাথী মেয়ে দেখলাম ভালো মেয়ে তার কোনো লোভ নাই সে প্রতি মাসে গার্মেন্সে চাকরি করি মাত্র বারো হাজার টাকা বেতন পায় এই টাকা দিয়ে নিজের বাপে চালায় সংসার চালায় একটি পয়সার কোনো লোভ নাই চাচা আমার সব বলছে আমি এখন এড়ে নিয়ে আসছি এর বিয়ে করে আমি সুখে শান্তিতে ঘর করব। সেজন্য কি করব ভাই আপনি আপনার মেরে ফেলতেন এদের অত্যাচার আপনি বাঁচবেন না যে অত্যাচার আমাকে করছে এখন তো আপনাকে থানায় যেতে হবে থানা নেন ফাঁসি দেন সারা জীবন তাই এদের থেকে ভালো থাকবো তাহলে মেয়েটাকে কি করবেন আপনি সে আমার জন্য অপেক্ষা করবে কি আমি যদি দশ বছর বিশ বছর জেল হয় তুমি আমার জন্য অপেক্ষা করবে না অবশ্যই পারবো তুমি আমাকে গার্মেন্টস থেকে তুলে নিয়ে এসে তোমার বাড়িতে রাখতে চাচ্ছো আর আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো না তুমি যাও আমি তোমার জন্য যুগ যুগ অপেক্ষা করব দেখছেন স্যার এটারে বলে স্ত্রী এটাকে বলে মেয়ে মানুষ আচ্ছা যা কিছুই হোক আপনারা যে অপরাধ করেছেন অনেক বড় অপরাধ এই আজা সাহেব স্যার লাজুটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন আর ওনাকে আমি থানা নিয়ে গেলাম